Hello my dear friends O junior homeopathy doctor ও সাধারণ মানুষের জন্য একটা ভিডিও দিচ্ছি। ওই পর্দাটা একটু এ করে দেন। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ একটা ভিডিও দিচ্ছি আমার গাইঘাটা চেম্বার। ঠিক আছে, গাইঘাটা চেম্বার, উত্তর বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা। আর নিউ কেস, অ্যালার্জি নিয়ে এসছে, অনেক দিনই ভুগছে, প্রায় মাসখানি ধরে ভুগছে। ওষুধপত্র খেয়েছে, মলম টলম লাগিয়েছে, কিন্তু পুরোপুরি যাচ্ছে না, আবার রিটার্ন আসছে। তাই হোমিওপ্যাথি শরণাপন্ন হয়েছে। এখন দেখতে হবে যাতে পুরোপুরি কিওর হয়ে যায় স্রেফ দু এক দাগ ওষুধ দিয়ে। এবার আশা করছি যে সিমটম আসছে তাতে খুব তাড়াতাড়ি আরোগ্য হয়ে যাবে। এবার কেন এই ওষুধটা দিলাম সেটা সবাইকে দেখানো হবে। তোমার যে সমস্যা সেটা দেখাও, তোমার ওটা না, চুলকানিগুলো দেখাও, অ্যালার্জিগুলো। এই যে অ্যালার্জি দেখা যাচ্ছে সারা গায়ে, পেটটা পেটটা দেখাও, পেটে এটা সব ভরে গেছে, ওই যে দেখা যাচ্ছে পেটে সব ভরে গেছে, সারা গায়ে আছে, তাই তো? তোমার সারা গায়ে অ্যালার্জি। কতদিন ধরে হচ্ছে এটা?
এই মাঝখানে
মাসখানি ধরে হচ্ছে, তাই তো? মাসখানি ধরে হচ্ছে। ওষুধপত্র অনেক খেয়েছে, কিছু মলম টলম, হ্যাঁ অ্যালোপ্যাথি খেয়েছে, মলম টলম লাগিয়েছে, কিন্তু সেটা যাচ্ছে না।
অ্যালোপ্যাথি খেয়েছে, অ্যালোপ্যাথি খেয়েছে, লাগিয়েছে,
তাই আমার কিছুক্ষণের জন্য যাচ্ছে, আবার আবার চলে আসছে।
যায় কিছুক্ষণের জন্য যায়, আবার বন্ধ, আবার
এই হচ্ছে ব্যাপার, কিছুক্ষণের জন্য কমছে, আবার চলে আসছে। আমার শরণাপন্ন হয়েছে। এটা treat the patient not the disease. আর এই সিস্টেমে হ্যানিম্যান থিওরিতে সিঙ্গেল মেডিসিন দিচ্ছি, fifty scale of potency, zero potency. কেন দিলাম? এই হচ্ছে পেশেন্ট, পেশেন্টের নাম হচ্ছে অর্ণব দাস, নারকেলাবাড়ি, গাইঘাটা চেম্বারে এসছে। অ্যালার্জি আর সারা গায়ে আছে, এটা বাড়ে, ঘাম হলে এটা বাড়ছে বেশি, ঘামে বাড়ছে, ঘামে বাড়ে, রাত্রে বাড়ছে, রাত্রেও চুলকায়, দিনেও চুলকায়। আর খিদেটা কম আছে, খিদেটা কম আছে। আর চুলকাচ্ছে যেটা, সেটা হচ্ছে ব্লিডিং আসছে, রক্ত পড়ছে, অনেকক্ষণ ধরে চুলকালে রক্ত বেরোয়,
না একটা জল জল আসে।
জল জল আসে, অনেকক্ষণ চুলকালে রক্ত আসে। আর মুখে একটা ঘা আসে রাত্রে, লালা পড়ে শুয়ে থাকলে, বোথ এক্সট্রিম, শীত গরম দুটোই বেশি আছে, জল পিপাসা বেশি আছে, পায়খানা আমের ভাব অতটা নেই, প্রস্রাবের গন্ধ আছে, ঘামটা বেশি হয়, আর জিভটা ময়েস্ট আছে। আর খাওয়া দাওয়ার মধ্যে ডিজায়ারের মধ্যে আছে, মিষ্টি খেতে ভালোবাসে, দুধ খেতে ভালোবাসে। আর রাগের মধ্যে খুব রাগ আছে, অ্যাঙ্গার ভায়োলেন্ট, এমনকি অ্যাটাকও করে, মেরেও দেয়, এই আর কি বলছে।
এম এস দেওয়া হলো জিরো ওয়ান। আজকে তারিখ হচ্ছে সতেরো পাঁচ তেইশ, তাই তো?
হুম।
তোমার রাগ হলে কি করো? মেরেও দাও। হ্যাঁ।
ওই ভাই বোনের দিদি আর ওর মারামারি করে।
আর খাওয়া দাওয়ার মধ্যে কি খেতে ভালোবাসে?
ওই মাংসটাই বেশি ভালো লাগে।
মিষ্টি ভালো লাগে, মিষ্টি ভালো লাগে, মাংস ভালো লাগে, মিষ্টি ভালো লাগে, দুধও ভালো লাগে না? দুধও ভালো লাগে। ঘামটা একটু বেশি হয়, ঘামটা একটু বেশি হয়।
ঘামটা বেশি হয় পড়াশোনা।
জল পিপাসা, জল পিপাসা বেশি আছে, ঘামও বেশি আছে। আর শীতও বেশি, গরমও বেশি। তোমার শীতও বেশি, গরমও বেশি,
শীতের দিয়ে গরমটা এখন ওর অতিরিক্ত।
গরমটা বেশি, শীতও বেশি। আর এই হচ্ছে সমস্যা। আর খিদে কম, আর চুলকালে রক্ত পড়ছে পড়ছে। যাই হোক, এবার আমার যদি কেন্ট রেপার্টরি যায় তাহলে দেখা যাবে অ্যাপেটাইট, অ্যাপেটাইট পুয়ার, এখানে appetite stomach chapter appetite one T four. এখানে যদি আসি তাহলে এম এস আছে, এই যে থার্ড গ্রেড, এম এসটা থার্ড গ্রেড আসছে, মার্কস মার্কসল এম এস। এটা অ্যাপেটাইট কম, খিদে কম। যদি ডিজায়ারের মধ্যে যায় তাহলে মিষ্টি খেতে ভালোবাসে, এখানে এম এস আছে, মার্কসল আছে, ডিজায়ার, স্টোমাক ডিজায়ার, এমএস। এইবার যদি তাহলে মেন সমস্যা হচ্ছে স্কিন ডিজিজ। তাহলে স্কিন ডিজিজ ইরাপশান, স্কিন ইরাপশানে যদি যাওয়া হয় তাহলে ব্লিডিং হচ্ছে, অনেকক্ষণ চুলকানোর পরে ব্লিডিং হচ্ছে, স্কিন ইরাপশান। এখানে যদি skin eruption, skin eruption, discharge, bleeding, এখানে এমএস আছে, মার্কসল আছে, মার্কসল আছে, এটা হচ্ছে সমস্যা। আর এবারে মার্কসল দেওয়া হলো এমএস জিরো ওয়ান। তাহলে কেন দেওয়া হলো? এটা হচ্ছে বাড়ছে রাত্রেবেলা চুলকানাটা, আর ঘাম হলে বেশি বাড়ছে, খিদেটা কম আছে, চুলকালে রক্ত পড়ছে। আর জিভটা দেখো, জিভে তোমার একটা জিভটা দেখো, মার্কসলের জিভ একদম দেখা যাচ্ছে।
জিভটা দেখো,
ঘা হয়েছে, অনেকদিন ধরে ভুগছে, থলথলে করছে, বড় আছে। মিষ্টি খেতে ভালোবাসে, দুধ খেতে ভালোবাসে, রাগ বেশি, সব কিছু কাজ টাজ তাড়াতাড়ি করে, তাই তো? খুব তো হ্যাঁ, ঝালটা খাচ্ছে, যেহেতু ঘাটা আগের থেকে একটু ইয়ে আছে, কিন্তু সহ্য হয়ে গেছে।
ঝালটা খেত না, এখন ঝালটা খাচ্ছে। হুম
ও সমস্ত কাজ সব তাড়াহুড়ো করে করে না, তাড়াহুড়ো করে করে।
হুম হুম।
যেটা মার্কসাল আছে, আর্জেন্টাইন নাইটিকামে আছে।
দুধ খেতে ভালোবাসে, মিষ্টি খেতে ভালোবাসে, আর জিভে ময়েস্ট আছে, আর রাগ খুব বেশি, হারিনেস আছে, আর সবগুলো বাড়ে, চুলকানিটা বাড়ছে রাত্রেবেলা ঘামে, আর ব্লিডিং হচ্ছে, খিদে কম, মুখ দিয়ে লালা পড়ে রাত্রে, বোথ এক্সট্রিম, জল পিপাসা বেশি, ঘামও বেশি, প্রস্রাবে গন্ধ আছে। এইসব দেখে এমএস দেওয়া হলো, পরে ফলো আপ দেখানো হবে। এখানেই রাখলাম। Thank you তোমাকে, তোমার এই ভিডিও পারমিশন দেওয়ার জন্যে আপনাদের ধন্যবাদ।